ফিফা আর আইসিসির আদলে দেশ ও অঞ্চল ভেদে সম্প্রচার স্বত্ব বিক্রি করতে যাচ্ছে বিসিবি। এমন পরিকল্পনায় মিলেছে উল্লেখযোগ্য সাড়া। তবে সবকিছু চূড়ান্ত হবার পরই বিস্তারিত জানাবে বিসিবি। এদিকে বিপিএল এর পরবর্তী আসরে অন্তত একটি ভেন্যু বাড়াতে চায় বিসিবি। নতুন হোস্ট হবার দৌড়ে আছে বগুড়া, খুলনা ও বরিশাল।
কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই বৃহস্পতিবার দুপুরে বিসিবিতে অনুষ্ঠিত হয় জরুরি বোর্ড সভা। সভায় সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের পাশাপাশি উপস্থিত ছিলেন পরিচালক মাহবুব আনাম, ইফতেখার রহমান মিঠু, নাজমুল আবেদিন ফাহিম ও কাজী এনাম আহমেদ। বাকি পরিচালকরা যুক্ত ছিলেন অনলাইনে। সভার প্রধান এজেন্ডা ছিল দুটি, বিসিবির সম্প্রচার সত্ত্ব বিক্রি আর বিপিএল এর রূপরেখা নির্ধারণ। পাকিস্তানের বিপক্ষে এই মাসে হতে যাওয়া 3 ম্যাচের টি-20 সিরিজের জন্য 4 কোটি টাকা ভিত্তিমূল্যে বিসিবির চাওয়া টেন্ডারে মেলেনি সাড়া। বৃহস্পতিবার কিছু শর্ত পরিবর্তন করে নতুন করে টেন্ডার চেয়েছে বিসিবি, মিলেছে নাকি সাড়াও। তবে প্রক্রিয়া চলমান থাকায় সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে বিসিবির একাধিক সূত্র নিশ্চিত করেছে এবার আইসিসি ফিফার মতোই অঞ্চল আর দেশ হিসেবে আলাদা আলাদা টিভি সত্ত্ব বিক্রি করতে যাচ্ছে বোর্ড।
আজকে 12:30টার সময় ওই মিডিয়া রাইট, আমরা যদিও এটা ওয়ার্ল্ড মানে আমাদের নেক্সট 2 বছরের মিডিয়া রাইট দিয়েছিলাম, কিন্তু আমরা স্পেসিফিক্যালি শুধু আজকে আমরা বিড নিয়েছি হচ্ছে পাকিস্তান ট্যুরের জন্যে। আবার আমরা অনেকগুলি অফার পেয়েছি যেটা এখনও ইভ্যালুয়েশন হচ্ছে।
বিপিএল নিয়েও হয়েছে গুরুত্বপূর্ণ আলোচনা। ডিসেম্বর জানুয়ারিতে পরবর্তী আসর করার প্রস্তুতি নিচ্ছে বোর্ড। তবে এই সময় জাতীয় নির্বাচন হলে বিকল্প হিসেবে মে মাসে স্লট রেখেছে বিসিবি। সেই সাথে এবার ঢাকা, সিলেট ও চট্টগ্রামের পাশাপাশি অন্তত একটি ভেন্যু বাড়াতে চায় বোর্ড। বিবেচনায় আছে বগুড়া, খুলনা ও বরিশাল।
দুটো ভেন্যু যেটা আগে ইন্টারন্যাশনাল ক্রিকেট হোল্ড করেছে, একটা বগুড়া, একটা খুলনা, এই দুটো আমরা অলরেডি অডিট করার জন্য পাঠিয়েছি আমাদের গ্রাউন্ডস এবং ফ্যাসিলিটিস থেকে। এর বাইরে আপনি জানেন যে বরিশালে আমরা উইকেট প্রস্তুত, আমাদের আউটফিল্ডের কিছু কাজ চলছে। There is a good possibility যে এই কাজটাও শেষ হয়ে যাবে, তাহলে হয়তো বরিশালও এই খেলা অন্তর্ভুক্ত হওয়ার জন্য যোগ্যতা অর্জন করবে।
গত মৌসুমের মতো এবারও বিপিএল এর আগে হবে এনসিএল টি-20। এই টুর্নামেন্টে ভালো করা ক্রিকেটারদের বিপিএল এর ড্রাফটে তুলতে চায় বোর্ড।
এনসিএল টি-20তে আগে করছি, কারণ হলো এর থেকে আমরা সিদ্ধান্ত নেব কারা কোন কোন প্লেয়াররা বিপিএল এর ড্রাফটে থাকবে।
এদিকে আগস্টে পূর্ব নির্ধারিত বাংলাদেশ সফর বাতিল করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এই সফর হতে পারে 2026 সালে। তবে ফাঁকা এই স্লটে নতুন করে কোনো সিরিজ আয়োজন করতে চায় না বিসিবি। ক্রিকেটারদের দিতে চায় বিশ্রাম। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.